দেখতে যেন র্যাম্পে হাঁটা এক ফ্যাশন মডেল। আফ্রিকার খোলা ঘাসের প্রান্তরে এই দুর্দান্ত পাখিটিকে দেখা যায়। লম্বা পা, চকচকে পালক আর চোখের উপরের মোটা চোখের পাতা, সব মিলিয়ে এক রাজকীয় চেহারা। এরা মাটিতে দাঁড়িয়ে সোজাসুজি লাথি মেরে শিকারকে শেষ করে দিতে পারে। এদের প্রধান শিকার হচ্ছে সাপ। মাত্র 15 মিলিসেকেন্ডে এরা সাপেদের মেরুদণ্ড বরাবর লাথি দিয়ে মেরুদণ্ড ভেঙে দিতে পারে। এদের লাথির শক্তি এদের দেহের ওজনের 5 গুণ হয়ে থাকে। এরা সাপ শিকার করার মাধ্যমে প্রকৃতিতে সাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। এ কারণেই এই পাখিকে কেনিয়ার জাতীয় প্রতীক হিসেবে সম্মান জানানো হয়েছে। অসাধারণ এই পাখিটির নাম সেক্রেটারী বার্ড। এরা পৃথিবীর অন্যতম দীর্ঘ শিকারী পাখি। এদের উচ্চতা 4.5 থেকে 5 ফুট পর্যন্ত হয়ে থাকে আর ওজন হয়ে থাকে 3.5 কেজি পর্যন্ত। পুরুষ এবং স্ত্রী পাখির মধ্যে তেমন কোনো পার্থক্য নেই। এদের মাথার পেছনের পালকগুলো দেখতে 18 শতকের ইউরোপীয় কেরানি বা সেক্রেটারিদের কানে গোজা কলমের পালকের মতো, সেজন্যই এদের সেক্রেটারি নামকরণ করা হয়েছে। আফ্রিকার সাবসাহারা অঞ্চলের বিস্তীর্ণ তৃণভূমি, সাভানা এবং অর্ধমরুভূমিতে এই পাখিরা বসবাস করে। এরা সাধারণত গাছপালাবিহীন বা হালকা গাছপালাযুক্ত শুষ্ক এলাকাতে থাকতে পছন্দ করে। এই পাখিদের শরীর হালকা ধূসর, মাথা এবং বুক কালো এবং পেটের অংশ সাদা। এদের লম্বা লম্বা পা এদের সবচেয়ে বড় বৈশিষ্ট্য। এছাড়া চোখের উপরে লাল বা কমলা রঙের চামড়া থাকে, যা এদের চেহারাকে আরও আকর্ষণীয় করে তুলেছে। এরা সাধারণত একা বা জোড়ায় জোড়ায় ঘুরে বেড়ায়। দিনের বেলায় শিকারের খোঁজে এরা 20 থেকে 30 কিলোমিটার পর্যন্ত বিচরণ করতে পারে। এদের হাঁটার ভঙ্গি এতটাই আকর্ষণীয় যে অনেকে এদেরকে মার্চিং সোয়ার্ড বা কুচকাওয়াজের সৈনিকের সাথে তুলনা করেন। এই পাখিদের শিকারের কৌশল খুবই অনন্য। এরা আকাশে উড়ে উড়ে শিকার করে না, বরং মাটিতে হেঁটে হেঁটে শিকার খোঁজে। শিকার দেখতে পেলে এরা দ্রুত গতিতে শিকারের দিকে ছুটে যায় এবং শক্তিশালী পায়ের সাহায্যে বরংবার আঘাত করে। এদের প্রধান শিকার হচ্ছে সাপ। এছাড়াও টিকটিকি, ইঁদুর, পোকামাকড় সহ ছোট আকারের স্তন্যপায়ী প্রাণী শিকার করে থাকে। গবেষণায় দেখা গিয়েছে একটি সেক্রেটারী বার্ড মাত্র 15 মিলিসেকেন্ডের মধ্যেই আঘাত করতে পারে। এরা অত্যন্ত দ্রুতভাবে শিকারের মাথায় এবং মেরুদণ্ডে আঘাত করে, ফলে বিষধর সাপও এক আঘাতেই কাবু হয়ে যায়। আবার এদের লাথির শক্তি এদের দেহের ওজনের 5 গুণ হতে পারে, অর্থাৎ 4 কেজি ওজনের একটি পাখি প্রায় 20 কেজি ওজনের লাথি দিতে পারে। সাপেদের সাথে লড়াইয়ের সময় এরা প্রথমে রঙিন পালক দেখিয়ে সাপকে বিভ্রান্ত করে, তারপর দ্রুত গতিতে লাথি মেরে সাপকে কাবু করে ফেলে। এই পাখিরা সাধারণত উঁচু গাছে, বিশেষ করে কাঁটাযুক্ত বাবলা গাছে বিশাল আকারের বাসা তৈরি করে। প্রজনন মৌসুমে স্ত্রী পাখিরা 2 থেকে 3টি ডিম পাড়ে এবং 45 দিন ধরে ডিমে তা দেয়। এরপর মা বাবা দুইজনই বাচ্চা লালনে অংশ নেয়। আফ্রিকার সংস্কৃতিতে এই পাখিকে অত্যন্ত সম্মান করা হয়। এরা সাপ শিকারের মাধ্যমে স্থানীয় মানুষদের উপকার করে। এদের অদ্ভুত সৌন্দর্য, অনন্য শিকার কৌশল এবং প্রকৃতির ভারসাম্য রক্ষায় এদের ভূমিকা, সব মিলিয়ে বাস্তুতন্ত্রের এক গুরুত্বপূর্ণ এবং অসাধারণ সদস্য।